যাওয়া সত্ত্বেও
হ্যাঁ, ও গোপাল কাকু সে বলে গরমের এবার লাস্ট ইয়ার নাকি?
থার্ড ইয়ারে উঠছে। ওদের ডিগ্রি আছে তো, fourth year, fifth year, internship.
আমাদের মেডিকেল কলেজে
হবে।
রবি যে পাঁচজন ছাড়া যে কেউ এটা হলো রবি আর দিদি খুবই kolkata তে তারা ভালো জানালো kolkata তে আমি সামনে বিষয় কালকেই খবর চার তারিখ আছে বসলাম দিয়ে kolkata আবার উনিশ উনিশ।
আজকেও আমি সাইকেল নিয়ে বেরিয়েছি এবং শহরের নয় নম্বর ওয়ার্ডে আমার বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক এবং জাতীয় শিক্ষক নিরঞ্জন দত্ত মহাশয়ের সঙ্গে দেখা হলো, কিছু পরিচিত লোকজনের সঙ্গে দেখা হলো। আসলে এই জনসংযোগটা চালিয়ে যাওয়ার ইচ্ছে রয়েছে এবং সেই জন্যেই আজকে সকালে বেরোনো। আমি সপ্তাহে প্রতিদিনই বেরোবো, এ ধরনের পরিকল্পনা রয়েছে। আসলে মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগের এটা একটা বড় মাধ্যম এবং নেত্রীও সেই কথাই বলেছেন, সেটাকে মাথায় রেখে এটা চলতে থাকবে। চলার পথে এই কর্মসূচি জারি রাখব এবং আমরা প্রত্যাশা করি আমাদের দলের বহু নেতৃত্ব বিভিন্নভাবে জনসংযোগ করছে, আমরাও করছি।
आप देख रहे हैं news U N I.